স্বপ্ন দেখি প্রতিদিন স্বাধীন।
জাতিসংঘের জবাব চাই, জাতিসংঘ জবাব দে।
সারা বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, লড়াই করো, লড়াই করো।
সারা বিশ্বের মুসলিম। গাজার উপর হামলা কেন?
ধর্মঘটের ডাক দিয়েছে। ওয়ার্ল্ড স্ট্রাইক ফর গাজা এই কর্মসূচির আওতায় পার্বত্য চট্টগ্রামে বসে নাই। পার্বত্য চট্টগ্রামের সকল শান্তিকামী জনতা ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে আজকে ঐতিহাসিক দলের চত্বরে জমায়েত হয়েছে। বিশ্ববাসীকে দেখিয়ে দিতে চাই, সারা বিশ্বের সকল শান্তিকামী জনতার সাথে পার্বত্য চট্টগ্রামের শান্তিকামী জনতা, ধর্মপ্রাণ মুসলমান ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে অবস্থান নিয়েছে। সম্মানিত জনতা, ফিলিস্তিনে আমাদের কি রয়েছে? ফিলিস্তিনে মুসলমানদের তীর্থস্থান মসজিদে বাইতুল আকসা উপস্থিত রয়েছে। এই মসজিদ সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম নুরানি জবানে ইরশাদ করেছেন, লা তাশুদ্দুর রিহালা ইল্লা লিসালাসাতি মাসাজিদ। আল্লাহর নবী ঘোষণা করেছেন, তোমরা সওয়াবের নিয়তে তিনটি মসজিদে তোমরা সফর করো। তার মধ্যে একটি হচ্ছে মসজিদুল হারাম মক্কাতুল মুকাররমায়, দ্বিতীয় হচ্ছে মসজিদে নববী মদিনাতুল মুনাওয়ারায়, তৃতীয় হচ্ছে মসজিদে আকসা, এটি বাইতুল মুকাদ্দাসে অবস্থিত। এই মসজিদে নামাজ পড়লে নবী নূরানি ঘোষণা করেছেন পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব হবে। এই পবিত্র মসজিদে রমজানের দিনে, জুমার দিনে, রমজানের তারাবি নামাজ, ঈদের নামাজ যথাযথভাবে নিরাপত্তার সাথে মুসলমানরা আদায় করতে পারে নাই। এই মসজিদ নির্মাণ করেছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, যে মসজিদ দখল করেছিলেন, বিজয় লাভ করেছিলেন আল্লাহর নবীর সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে মসজিদে মুসলমানরা যুগের পর যুগ অবস্থান নিয়েছে, ইবাদত করেছে, আজকে সেই মসজিদে নিরাপত্তার সাথে আল্লাহকে সিজদা দেওয়া আমাদের সুযোগ হচ্ছে না। ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে হয়েছে। আমরা আজকে ইতিহাসের সাক্ষী হয়েছি। সারা বিশ্বের সকল দেশে সকল দেশের নাগরিক আজকে ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে ধর্মঘটে যার যার অবস্থানে অবস্থান গ্রহণ করেছে। আর নির্মম হত্যাযজ্ঞ দেখতে চাই না। শিশু, নারী, বৃদ্ধদের বোমার আঘাতে খণ্ড বিখণ্ড দেহ বাতাসে উঠতে দেখতে চাই না।
আজকে আর কোন খণ্ড বিখণ্ড দেহ, দেহের খণ্ড বিখণ্ড অংশ পাখির মতো বাতাসে উঠতে দেখতে চাই না। আমরা বাংলাদেশে স্থির থাকতে পারছি না, আমরা এখানে শান্তভাবে বসে থাকতে পারছি না। ফিলিস্তিনের নাগরিকদের পক্ষে আমাদের অবস্থান চলতে থাকবে।
নেমেছে আমি ছোট্ট শিশুদেরকে হত্যা করে তারা মুসলমান, তারা মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটাতে তারা ব্যর্থ হয়েছে। আজকে তারা ছোট ছোট শিশু হত্যা করে তারা ইমাম মেহেদীর আগমন ঘটাতে আবারও ব্যর্থ হয়েছে। আমরা রাঙ্গামাটি বাসী দেখিয়ে দিয়েছি, আমরা রাঙ্গামাটিতে আরেকটি ফিলিস্তিন তৈরি করেছি।
ছাত্র জনতা আজকে ফিলিস্তিনি মুসলমান নারী পুরুষ নারী পুরুষকে নির্মম নির্যাতনে তারা হত্যা করছে, একের পর এক হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, কিন্তু বিশ্ব সম্প্রদায় পরিপূর্ণ নির্বিকার অবস্থায় রয়েছে। আমাদের শঙ্কার বিষয় হচ্ছে এখানে ইসরায়েল নামক এই রাষ্ট্রটি একটি অবৈধ জারজ রাষ্ট্র। যে রাষ্ট্রটি ফিলিস্তিনি মুসলমানদের যে রাষ্ট্রটি ফিলিস্তিনি মুসলমানদের জমি জমা, ঘরবাড়ি, বাড়িঘর, দোকান
প্রতিবাদে নিরীহ ফিলিস্তিনের মুসলমান মা বোনদের প্রতি, শিশুদের প্রতি এই বর্বর হামলার প্রতিবাদে আমরা একত্রিত হয়েছি। বিশ্বের এক প্রান্ত হতে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত জালিমের বিরুদ্ধে আমরা সোচ্চার।
আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলের এখানে উপস্থিত সমস্ত মসজিদের রাঙ্গামাটি শহরের আইমায়ে মাসাজিদ, ওলামায়ে কেরাম, বিভিন্ন মসজিদের মুসল্লিবৃন্দ, ছাত্র জনতা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে দলমত নির্বিশেষে সবাই এখানে একত্রিত হয়েছি শুধুমাত্র একটি উদ্দেশ্যে, আমাদের প্রাণের, আমাদের হৃদয়ের স্পন্দন ফিলিস্তিনের ভাই এবং বোন এবং শিশুরা আজকে রক্তের মতো ফিলিস্তিনি শাহাদাত বরণ করছে। রমজানে আমরা খেজুর দিয়ে ইফতার করেছি, ফল ফ্রুট খেয়েছি, আর তারা ইফতারি করেছে গাছ এবং গাছের লতা পাতা এবং ঘাস দিয়ে। সম্মানিত ভাই আমার, এমনও দেখা গেছে ইফতারি করতে বসছে, এমন সময় বোমার আঘাতে একই পরিবারের সবাই হয়ে গেছে তারা সেই বোমার আঘাতে।
এবং ওআইসির মতো ইসলামী সংগঠন যে জায়গায় অধিকার বান করে যাচ্ছে, ফিলিস্তিনের চতুর্পার্শ্বে যে মুসলিম রাষ্ট্রগুলো জায়গায় অধিকার বান করে যাচ্ছে। আমরা সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এক বাক্যে জানিয়ে দিতে চাই, ফিলিস্তিন ইনশাল্লাহ একদিন না একদিন স্বাধীন হবে।
মধ্যে সমবেত হইল আমার ফিলিস্তিনের ভাই বোনেরা, আজকে তাদের মাথার উপরে কোনো ছাদ নাই। নরপশু ইসরায়েল সমস্ত বিল্ডিং গুলোকে ধ্বংস করে দিয়েছে। নরপশু ইসরায়েল এই পর্যন্ত পঞ্চাশ হাজারের বেশি আমার মুসলিম মা বোন শিশুদেরকে হত্যা করেছে। এই নরপশু ইসরায়েল আমার শিশুদেরকে হত্যা করে তারা মানবাধিকার লঙ্ঘন করেছে।
বর্বরতা হামলা করে যাচ্ছে, অথবা ওলামায়ে কেরামদেরকে হত্যা করছে, মা বোনদেরকে হত্যা করছে, শিশু ভাইদেরকে বোনদেরকে হত্যা করা হয়েছে। বোঝা গেল তারা মানুষ নয়, তারা নর পশু। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযিল হয়েছে। ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হক। আল্লাহ পাক বলেন, তারা আমার আমার ইহুদিরা এমন জঘন্য নর পশু, তারা বহু নবীদেরকে নাহকভাবে হত্যা করছে। নবীদের পরে তারা দীর্ঘদিন পর্যন্ত অত্যাচার অবিচার করে গিয়েছে। হযরতে সাহাবায়ে কেরাম তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যুদ্ধ করেছে, জিহাদ করেছে, কি বলেন ঠিক কিনা? আজকে থেকে আমরা ঘোষণা দিলাম, তাদের বিরুদ্ধে।
সারা বিশ্বের মুসলমানদের জিহাদের ঘোষণা।
আমরা যেহেতু মুসলমান, ফিলিস্তিনের মধ্যে চেহারে পাখির মতো গুলি করে, বোম্বিং করে নিরহ শিশু, মহিলা, মুসলমানদেরকে হত্যা করছে, সেগুলো আমরা দেখে আমাদের রক্তে আগুন লেগেছে। উপস্থিত সংগ্রামী ভাইয়েরা, আমাদের শক্তিধর মুসলমান রাষ্ট্র প্রধানরা, মুসলিম শাসকরা নিঃস্ব। কেন নিঃস্ব? তারা ক্ষমতার লোভী, তারা নারী লোভী, তারা প্রতিবাদ করতে জানে না। শুধুমাত্র আমরা চাই আবাম মুসলমানরা আছি, নিরহ মুসলমানরা আছি, ফিলিস্তিনিরা বিশ্বের যে কোনো দেশে মুসলমান নির্যাতিত হলে আমরা প্রতিবাদ করবোই করবোই করবো ইনশাআল্লাহ। আর আমাদের মধ্যে কিছু কিছু ভাইয়েরা আছেন, মুসলমান ভাইয়েরা ফেসবুকে কল করেন কি হবে, আরে ভাই কি হবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে জবাব দিতে পারবো। আমরা প্রতিবাদ করেছি।
আজকে শুধু রাঙ্গামাটি নয়, পুরো বাংলাদেশ এবং সারা বিশ্ব জিহাদের আগুনে জ্বলছে। সবার মাঝে জিহাদি প্রেরণা জাগ্রত হয়েছে। আমি আমার রাঙ্গামাটিবাসী হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ এবং সাধারণ যুবক ভাইদের কাছে আমার উদাত্ত আহ্বান, আমরা সকলেই ইসরায়েলের পূর্ণ বর্জন করছি। পৌঁছার যদি কোনো ব্যবস্থা হয়ে যায়, আমরা সদল বলে সবাই ফিলিস্তিনি জিহাদে অংশগ্রহণ করব।
আমাদের রক্ত কি টকবক করে না? আপনারা তৈরি হন। এই রাঙ্গামাটি থেকে যদি ফিলিস্তিনে না হয়, আপনারা সকলে হাত তুলে বলেন, আমরা সকলে যেতে রাজি আছি।
একজন মুসলমান তারা একে অপরকে জুলুম করবে না, ওলা ইউসলিমু, তারা একে অপরকে বিপদে ফেলে দিবে না। আমরা আমাদের ফিলিস্তিনের ভাইদের উপর যে নির্যাতন করা হচ্ছে, ইহুদিদের এজেন্ডা দ্বারা যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়নের জন্য যেই কঠোর নির্যাতন আমার মুসলমান ভাই বোনদের উপর করা হচ্ছে, তার তীব্র নিন্দা জানাচ্ছি। নেতানিয়াহু এবং ট্রাম্প সম্মিলিতভাবে যেই নির্যাতন আমার মুসলমান ভাই বোনদের উপর করা হচ্ছে ফিলিস্তিনের উপর, তার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি এবং তার তীব্র নিন্দা জানানোর জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। চত্বরে একত্রিত হওয়ার মাধ্যমে আমরা ঘোষণা দিতে চাই, free free Palestine, free free Gaza, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আমরা রাঙ্গামাটিবাসী আজকে ফিলিস্তিনের সাথে একাত্মতা পোষণ করে মানবিক তাগাদা নিয়ে এবং ইমানি চেতনা নিয়ে আমরা আজকে রাঙ্গামাটির বাসিন্দা একখণ্ড ফিলিস্তিন রচনা করেছি। আমরা হয়তো বা সশরীরে ফিলিস্তিনে গিয়ে ফিলিস্তিনের হয়ে যুদ্ধ করতে পারছি না, কিন্তু আমাদের আত্মার আত্মীয়, আমাদের সারা বিশ্বের মুসলমান যে এক আত্মীয়, সেই তার জানান দিতে অন্ততপক্ষে কালকে আমাদের পাশে আমরা যেন বলতে পারি আমরা ফিলিস্তিনের পক্ষে ছিলাম, ফিলিস্তিনের হয়ে কথা বলেছিলাম। সেই তাগাদা নিয়ে আমরা রাঙ্গামাটিবাসী আজ রাঙ্গামাটির মধ্যে রাঙ্গামাটির প্রাণকেন্দ্রে এক খণ্ড ফিলিস্তিন রচনা।
প্রায় হাজার খানেক মুসলিম জনতা একত্রিত হয়ে ফিলিস্তিনের পক্ষ নিয়ে সংগ্রাম তুলেছে। রাঙ্গামাটিবাসী দেখিয়ে দিয়েছে রাঙ্গামাটি শহরে আরেকটি ফিলিস্তিন।
নিয়েছে, আরেক জাতিকে আকাশের উপর থেকে তাদেরকে নিক্ষেপ করা হয়েছে। আমরা আমরা সেটি বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তিনি অবশ্যই এই নির্মম নির্যাতনের জন্য যারা শিশুদেরকে হত্যা করছে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ছাড় দিবেন না। আমরা পুরো পৃথিবীর মানুষ এক আছি। পাশাপাশি আমি বলতে চাই সাতান্নটি সাতান্নটি বিশ্বের শক্তিধর মুসলিম রাষ্ট্র, তারা যাতে মুসলমানদের পক্ষে কথা বলে, তারা যাতে ফিলিস্তিনের পক্ষে কথা বলে, তারা যাতে নির্যাতিত এই নিষ্পেষিত শিশুদের পক্ষে কথা বলে। করছি জাতিসংঘের প্রতি উদাত্ত আহ্বান করছি, বাংলাদেশ সরকারের কাছে আমরা দাবি করব তারা যাতে এই জন্য জোরালো ভূমিকা রাখে এবং আর বেশি বাংলাদেশের পক্ষ থেকে ফিলিস্তিনের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি, আমাদের সরকারিভাবে যাতে উদ্যোগ নেওয়া হয় সেটা আমি উদাত্ত আহ্বান।
বাংলা বান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।